সোয়ালের পান্তা সেবা হয়ে গেছে, এখনই বেরোতে হবে। চলো বাসু, আজ আমরা ভিক্ষা করতে পিরানপুর যাই। হ্যাঁ, কি বললে? পিরানপুর যাবা না? তবে কোথায় যেতে চাও? হ্যাঁ, সফলাডাঙ্গায়? কেন সফলাডাঙ্গায় যাওয়ার এত ইচ্ছে হলো কেন? হ্যাঁ, কি যশমন্ত বিশ্বাসের বাড়ি বৈষ্ণব সেবার আয়োজন হয়েছে? ও তাই? তা বাবু আগে তো কোনোদিন সেখানে যাইনি। চলো, তোমার যখন ইচ্ছে হয়েছে তবে তাই হবে। চলো আমরা সফলা ডাঙাতেই যাই। শুনেছি যশোমন্ত বিশ্বাসের মতো বৈষ্ণব আর দ্বিতীয়টি পাওয়া যায় না। আচ্ছা চলো আমরা তাড়াতাড়ি যাই, মেলা দূরের পথ, গাং বেয়ে যাতে হবে নে। তবে শোনো, ভালো লাগলে ওখানে দুই দিন থাকবানি, বুঝছো? কত গেরস্থের বাড়ি গেছি, আহা, এমন শান্তিময় বৈষ্ণব ভক্ত গৃহস্থ বাড়ি আগে কখনো দেখিনি। ও বাসু, হ্যাঁ কি করলে তুমি এই জন্যই এনে আসতে চাইছো? ও আচ্ছা।
বাবা ঠাকুর, আপনাদের পদধূলিতে আমাদের বাড়ি ধন্য হয়ে উঠেছে। আটচালা ঘরের বারান্দায় সব বৈষ্ণব সাধু ভক্তদের থাকার এবং বসার ব্যবস্থা করা হয়েছে। আমাকে আশীর্বাদ করবেন, আমি আপনাদের সেবা যত্ন যেন ঠিক মতো করতে পারি।
কড়ি দিয়ে ভগবানের হয় না রে সাধন, কড়ি দিয়ে ভগবানের হয় না রে সাধন। ভক্তিরত না থাকিলে, ভক্তিরত না থাকিলে পাবি না মূল্যধন। কড়ি দিয়ে ভগবানের হয় না রে সাধন, কড়ি দিয়ে ভগবানের হয় না রে সাধন।
ওমা, তুই বড় সৌভাগ্যবতী, এই দেখ আমার কোলে বাসু, ও আজ নিজে তোর বাড়িতে আসতে চাইছে। মা, শুভলগ্ন বয়ে যায় যে। ওমা, শিগগির বাসুরি কোলে নে, নে নে নে, ধর। আহা, এ কি অপরূপ শোভা! ওরে তোরা জগৎবাসী একবার এসে দেখে যা, এমন শোভা তোরা কোনোদিন দেখতে পাবি নে। আহা হা হা, আমার বাসু ওর মায়ের কোলে বসে হাসছে। আমার বাসুদেবের মধুর হাসি দেখবি আয়, মন ভোলানো এমন হাসি পাবি নে দুনিয়ায়।
বাবা ঠাকুর, আপনি অনুমতি দিলে আমার বাসুকে আমার কাছে কিছুদিন রেখে দেব। প্রতিদিন স্নান করানো, খাওয়ানোর দায়িত্ব আমার।
হ্যাঁ রে মা, বাসুও তো এই কথা বলেছে, তোমার কাছে কিছুদিন বাসু থাকবে, আমি মাঝে মাঝে এসে দেখে যাব। আর শোনো মা, আজ আমি আমার বাসুর নামে শপথ করে বলছি, তোর যে সন্তান আসতেছে সে চারিদিক আলোময় করে দেবে, মানুষের দুঃখ কষ্ট দূর করে সকলের হৃদয় হরণ করে নেবে। তুই শুধু ভাববি শ্রীহরি পরম করুণাময়, তিনি তোর কোলে আসছে।
বাবা ঠাকুর, এখন তুলসীতলায় কীর্তন আসরে বাসুর বসার ব্যবস্থা করে দিচ্ছি। সকল বৈষ্ণব সাধুদের মধ্যে থাকুক, সবাই বাসুকে দর্শন করুক। গৌর নিতাই গোবিন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তোরে বানায়া রাই বিনোদিনী আমি হব কালা। তোরে বানায়া রাই বিনোদিনী আমি হব কালা চাঁদ। ওরে প্রেম কলঙ্কের জ্বালা কত রে, ওরে প্রেম কলঙ্কের জ্বালা কত রে, হায়রে করব আমি তার প্রমাণ, হায়রে করব আমি তার প্রমাণ, তোরে বানায়া দাই বিনোদিনী আমি হব কালা। আর বানাইব তোরে আমি ফুলের কুল বালা, বুঝাইব তোরে আমি প্রেম বিচ্ছেদের জ্বালা। আর বানাইব তোরে আমি ফুলের কুল বালা, বুঝাইব তোরে আমি প্রেম বিচ্ছেদের জ্বালা। ওরে কেমন করে ঘরে রবি রে, ওরে কেমন করে ঘরে রবি রে, হায়রে কেমনে রাখবি কুল মান, হায়রে কেমনে রাখবি কুল মান, তোরে বানায়া যাই বিনোদিনী আমি হব কালা। আর যমুনারি তুলে যখন বসে কদম তলে, বাজাইব বাঁশের বাঁশি, রাধা রাধা বলে। আর যমুনারি কূলে যখন বসে কদম তলে, বাজাইব বাঁশের বাঁশি, রাধা রাধা বলে। ওরে বুঝবি তখন প্রেম জ্বালাতন রে, ওরে বুঝবি তখন প্রেম জ্বালাতন রে। হায়রে কত কঠিন বিষের বান, হায়রে কত কঠিন বিষের বান তোরে বানায়া রাই। বিনোদিনী আমি হব কালাচাঁদ, তোরে বানায়া রাই। বিনোদিনী আমি হব কালাচাঁদ, তোরে বানায়া রাই। বিনোদিনী আমি হব কালাচাঁদ।
হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি, হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি।